নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা বিশেষ আয়োজনের মধ্যে আমি ঢুকে পড়েছি। সেটা এক্ষুনি বলছি যে এখানে কি চলছে। এটা হচ্ছে সুমিতাদি আর চিকুদার পঁচিশতম অ্যানিভার্সারি। তো এখানে সেই অ্যানিভার্সারিতে আমরা সবাই এসছি, প্রচুর এনজয় করছি। আর দেখো সুমিতাদিকে কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো একটা নতুন বউদের মতো লাগছে। দেখো পুরো নতুন বউয়ের মতো লাগছে। তো এই যে দাদা দিদি তারা দাঁড়িয়ে পড়েছে, ফটোশ্যুট চলছে। আর এরপরে অনেক কিছু হবে, নাচ গান থেকে শুরু করে কেক কাটা, মালা বদল সবটাই হবে। এটা হচ্ছে কেক কাটার আগের পর্ব চলছে সবাই মিলে। এই যে মৌ আর চাঁদ, সুমিতাদির হচ্ছে ছেলে মেয়ে, সুমিতাদির নয় মানে চিকুদারও। তো হচ্ছে যে চাঁদ আর মৌ, ওরা এখন অনেক বড় বড় হয়ে গেছে। আর বেশ ওরাও খুব এনজয় করছে। এটা অ্যানিভার্সারি তো শুধু নয়, মানে একদম পুরো বিয়ের মতোই হচ্ছে। খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার ননদ মানে দিদিভাই, আর হচ্ছে মেজদি, আমার মেজো যা। তো তা তাদের একটু ভিডিও করে নিচ্ছে। আর এখানে প্রচুর লোকজন। এই দেখো এখন কেকটা কাটা হবে, কেকটা এনে জাস্ট রাখা হয়েছে। এই কেকটা কিন্তু বানিয়েছে কে বলো তো? অবশ্য তোমরা জানবে না। এটা হচ্ছে আমাদেরই টুম্পাদি। হ্যাঁ, টুম্পাদি হচ্ছে বাড়িতে সুন্দর কেক তৈরি করে, আর সেই এই কেকটা টুম্পাদি তৈরি করেছে। আর এই দেখো নতুন বউ, তো নতুন বউকে একদম সুন্দরভাবে পা থেকে মাথা পর্যন্ত একটু ভিডিও করে নিলাম। দেখো কত ভালো লাগছে, সে একেবারে গয়না গাটি পরে একদম কুলবধূ সেজে নিয়েছে। বেশ ভালো লাগছে, তাই না? তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে সুমিতাদিকে। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, মোটামুটি কেক কাটার অপেক্ষায় আমরা আরও দু একজন বাকি আছে আসার জন্য। আর এরপরে এই দেখো আবার শুরু করে দিয়েছি নিজের দিকে ভিডিও, দেখেছো তো? মানে এই লোকটা সামলাতে পারি না। তো এই যে একটু চারিদিকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই সাজানোটা সাজিয়েছে মানে দিদি ভাই, মৌ, চাঁদ, জামাইবাবু এরা মিলেই। তো দেখো এবার পুরো ভিড় লেগে গেছে একদম, সেই মনে হচ্ছে যে কন্যাযাত্রী বা বরযাত্রী ঢুকলে যেরকম ভিড় লেগে যায়, তো সেম সেরকম ভিড় লেগে গেছে। এবার কেকটা কাটা হবে, দেখো একদম পুরো রেডি, দাদা ফুল হাতে নিয়ে এগোচ্ছে।
তবে একটা কথা বলি, এনাসানা তো কদিন ধরে বলেই যাচ্ছে মা কবে চাঁদমা আর বিয়ে হবে। মানে চাঁদমা বলতে চাঁদ দাদার বলতে পারতো না ছোটোবেলায়।
তো ছোটোবেলা থেকে চাঁদ দাদার মাকে চাঁদ মাই বলতো। আর হচ্ছে পাড়ায় ওদের অনেক জেম্মা, তো মোটামুটি পাড়ায় কোনো প্রোগ্রাম হলে মানে যেন ওদের কাছে মনে হয় বাড়িরই প্রোগ্রাম। হ্যাঁ, মোটামুটি একদম পড়াশুনো বন্ধ করে দিয়ে তারা একদম নেমে পড়ে এরকম একটা। আর তাদেরকে বোঝানো যায় না যে সব কিছু আনন্দের মধ্যেও পড়াশোনাটা করতে হবে। এখন যদিও ছোট, ওই জন্য ছাড় দিয়েছি, বড় হলে অবশ্য জানি না তারা কি করবে। আর এই যে দেখো এবার কেক কাটার প্রস্তুতি পর্ব চলছে। এই যে এনা সানা তারা সবাই চলে গেছে পাশ পাশে মানে কেক কাটতে। এবার কেক কাটা হবে, একদম ফাইনালি রেডি। ওই যে টুম্পাদি যে কেকটা তৈরি করেছে সেই মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছে। এবার চলো কেকটা ঝটপট করে কেটে নেওয়া যাক। তোমাদের সাথে বেশি বড় করে ব্লগটা আমি দেবো না, কারণ কারণ ভিডিও করলে আমি এইদিকে এনজয় করতে পারবো না। তবুও তো আমি ভিডিও করেছি বলো, হ্যাঁ, তো অতটা সময় ধরে আমি করিনি ভিডিওটা, তো যতটা পেরেছি করেছি, তোমরা তার মধ্যেই অনেকটা এনজয় করতে পারবে। আর এনা সানাও একদম দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য। বাচ্চা মানুষ তো, সে বার্থডে কি কেক হোক আর অ্যানিভার্সারি কেক হোক, তারা মানে একেবারে খাওয়ার জিনিস, ওফ কখন কেক। আর প্রত্যেকটা বাচ্চা না কেক খেতে খুব ভালোবাসে, ওই জন্য মানে এই আয় কেক কাটবি মানে একদম লাফিয়ে চলে যায়। খাওয়ার থেকে যদিও ওদের বেশি আনন্দ, যে খাওয়াটা পছন্দ অবশ্যই করে প্রত্যেকটা বাচ্চা কেক, কিন্তু কেক কাটাটা তার থেকে অনেক বেশি আনন্দ করে। তো এই যে সব যে দিদিরা, তারা হচ্ছে এই সুমিতাদির ব্যায়ামের সব বন্ধুরা তাদের, তো তাদের টিম পুরো দাঁড়িয়ে পড়েছে। এই যে দেখো বেশ সবাই খুব ভালো। মিশুকে আমার সাথে একবার দুবারের দেখাতে কথা বলেছে, আর আমারও খুব ভালো লাগে যে মানে প্রত্যেকটা মানুষ খুব সুন্দর, হেসে হেসে কথা বলা ভালো লাগে। তো যাই হোক, এইবার হচ্ছে সুমিতাদি তার মানে ভাই আর ভাইয়ের বউর সাথে আর তার বাচ্চার সাথে ফটো তুলছে। এবার দেখো এবার হবে মালা বদল। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। একটু বেসুরো গাইলাম, ক্ষমা করে দিও, সহ্য করে নিও। তো এখন সেই মালা বদল দীর্ঘক্ষণ অপেক্ষা করে তার অবসান ঘটল।
বাইরে অতটা গরম না হলেও এত লোকজন তো একটু যেন ভ্যাপসা ভ্যাপসা গরম লাগছে, ওই জন্য এই ঘরে সবাই আমরা চলে এসেছি। এই ঘরটা এসি লাগানো আছে, এসি চলছে, তো এই ঘরে আমরা সবাই মিলে একদম পুরো প্রত্যেকে বসে আছি। প্রত্যেকে না হলেও এই যে একদল, এরা হচ্ছে আলাদা ঘরে, আর ওর আগে যেটা দেখালাম সেটা আবার আলাদা ঘরে। তো এরকম ঘরে ঘরে দলে দলে সব বসে আছে। আর দেখো আমার এনা সানা, আর এই দিকে দেখো এই যে তোমাদের দাদা ভাই, তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, বুঝতে পারিনি যে আমি এটা ভ্লগে দেবো। তো যাই হোক, প্রচুর এনজয় কিন্তু করছি, তোমরা বুঝতেই পারছো। আর পাড়ায় আমাদের প্রত্যেকটা মা মানে অকেশানে আমরা মোটামুটি এরকমভাবেই এনজয় করি। আনন্দটাই আসল মানুষের। দেখো জীবনটা কতদিন, তো যে কটা দিনই জীবনটা থাকবে সে কটা দিনই আমরা আনন্দ করে কাটিয়ে যেতে চাই, এটাই হচ্ছে আমাদের কথা। হ্যাঁ, তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমার দুই মেয়ে এখন বড় হচ্ছে আস্তে আস্তে, কিন্তু আমি মনে করি যে বয়সের দিকে বাড়লেও মনের দিকে না বেশি বাড়তে দেওয়া যাবে না। তো ওই জন্য না মানে একটু লাফালাফি এগুলো
করতে আমি সবসময় বরাবরই ভালোবাসি, এখনও সেটা করি। মানে একটা আনন্দ শেষ হলে আরেকটা আনন্দের কথা ভাবি যে এরপরে কি আনন্দ মজা আছে, কি করব, কি প্রোগ্রাম আছে, তো সেগুলো করতে থাকি। সঙ্গে সংসারটা করার সঙ্গে সঙ্গে এই বাইরের এই জগৎটাও আমি মনে করি প্রত্যেকের মধ্যে থাকা দরকার, না হলে ওই একঘেয়েমি জীবন সত্যি বাজে লাগে, ভালো লাগে না। এই দেখো আমার দুই মেয়ে আর সঙ্গে চিনি, মানে যেই দিদির অ্যানিভার্সারি তার ভাইয়ের মেয়ে, তারা নাচ করছে। আর তাদের নাচ দেখে আমারও নাচ এসে যাচ্ছে, আর আমি কিন্তু টুকিটাকি নেচেও নিচ্ছি হালকা পাতলা করে। তো এইভাবে কোনো প্রোগ্রাম হবে আর সেখানে নাচবো না, এটা তো হতে পারে না। তো ওই জন্য প্রত্যেকটা মানে অকেশানেই নাচানাচি হয়। আর আমার মেয়েরা বুঝতে পারছে না কোন গানে নাচবে, এ বলে একটা গানে, ও বলে একটা গানে। আর ওইখানে গানটা কেন দেইনি জানো তো, গানটা দিলে কপিরাইট হয়ে যাবে, ওই জন্য আর দিইনি। তো এইবার হচ্ছে এনাসানাকে নিয়ে ছাদে চলে যাব খেতে। ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এই দেখো। আর কোণে দেখো আপ্যায়নে ব্যস্ত। তো যাই হোক, হেনা সানা এই যে বসে গেছে টেবিলে, দেখো তবলা বাজাচ্ছে। তো বাড়িটাও সুন্দর করে সাজানো হয়েছে। আমি না সেভাবে ভিডিও তুলিনি বাড়িটার, তুললে ভালো হতো প্রথমে শুরুতে। তো যাই হোক, এইবার হচ্ছে এনাসানা খাবে। খাওয়া দাওয়ার পরে ভেবেছি যে গিয়ে একটু নিচে গিয়ে নাচানাচি করে আসবো এনাসানার খাওয়া হলে। তো হ্যাঁ, একদম আর দেরি নয়, এবার নিচে চলে গেছি। নিচে গিয়ে আবার ফটোশ্যুট হচ্ছে, এই দেখো। তো একটু ফটোশ্যুট করছি, আর একটু তো ঢং হবেই বাবা, ঢং না হলে হবে। দেখো আমরা সবাই খুব ফটো তুলতে ভালোবাসি মোটামুটি কম বেশি। এবার কিন্তু একটু নাচানাচি হবে, হ্যাঁ একদম আর থাকা যাচ্ছে না, কারণ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো আমি দেখো প্রথমে শুরু করে দিয়েছি। আমার খুব ভালো লাগে নাচ করতে, তোমরা তো জানো। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর একটা অন্তত লাইক করো, এত কষ্ট করে এডিটিং করি, একটা লাইক করলে কি হয় তোমরাই বলো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ওকে? আর দেখো আমি কি পাগলের মতো নেচে যাচ্ছি। তো আমার সঙ্গে একজন কিন্তু সঙ্গ দিয়েছে, এটা অবশ্য ঠিক যে সঙ্গ দিয়েছে। আর আরেকটা কথা হচ্ছে কি বলতো, বারে বারেই বলবো যে গানটা বাজাতে পারছি না, কপিরাইট হয়ে যাবে বলে, জানো তো। তো এ হচ্ছে বরের মানে দাদার মাসির মেয়ে, হুম, তো যাই হোক সম্পর্কে ননদই হয়। তো ও নাচ করছে, আমার মেয়েরা মেয়েদেরকেও টেনে নিচ্ছে যে নাচো নাচো, তো মেয়েরা লজ্জা পাচ্ছে। আর দেখো মেয়েরা লজ্জা পাচ্ছে, আমি দেখো কিভাবে নাচ করছি। তো এভাবেই
বেশ রাতটা আমাদের খুব ভালো কাটলো, মানে সন্ধে থেকে রাত। তো এবার খাওয়া দাওয়া সব কিছুর পরে আমরা এই ঘরে এসে গল্প করছি, হুম এরপরে কি কি করব না করব। তো ঠিক আছে, এখনকার মতো টাটা।